बोला पक पक मीन्स
সুন্দর দেখি আমারটা আসলে কতটুকু আসে।
তো এই সীতাহারটা অনেক সুন্দর, এটা ফ্রাঙ্কফুর্ট।
मैं खोल के देती दो मिनट।
খুলবে
ओके।
এই যে এটা ইয়া।
টার্সেলসে লম্বা কারণ কি তোর লম্বা দেখাইনি। হ্যাঁ,
তো আমরা নিয়ে নিলাম অবশেষে আংটি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নিউ ব্লগে। এখন হচ্ছে আমরা বাইরে যাচ্ছি, যেহেতু বান্ধবীর বাসায় আসছি, বান্ধবী শহরটাকে দেখব, প্লাস কিছু কেনাকাটা করব। আর বিশেষ করে আমি যাচ্ছি বান্ধবী শহরে যেহেতু এসেছি, একটু গোল্ডের দোকানে যাব, কিছু গোল্ড দেখব আর কিছু কেনাকাটাও করব। মূলত কেনাকাটা করার জন্যই যাচ্ছি। তো আমাদের বাজেটের মধ্যে যদি হয়ে থাকে ইনশাল্লাহ করে ফেলবো। সো দেখতে থাকুন, সাথে থাকুন। আর ওর এই ভিউটা মাশাল্লাহ খুবই সুন্দর, একেবারে মন জুড়ানোর মতো একটা পরিবেশ। আর যেহেতু এখন সামার, তো চতুর্দিকে দেখুন সবুজে একেবারে ভরে গিয়েছে। আর এই রাস্তাগুলো মাশাল্লাহ সবুজের মধ্যে সাদা, তাই না? অসম্ভব সুন্দর ভিউ। তো ঠিক আছে, চলুন আমাদের সাথে চলুন, আমাদের সাথে থাকুন। আর রোদসীকে রেখে এসেছি, যেহেতু একটু দূরে যাব, আর ও বাচ্চাদেরকে বাচ্চাদের সাথে খেলছে, তো বলেছে মামা তুমি যাও আমি আছি। তো ঠিক আছে, আমরা যাই। তো এই যে আমরা স্ট্রাসেবানে উঠলাম, এখন বসবো।
উল্টা বসলে মাথা ঘুরে না এখানে
না, হ্যাঁ
बोला पक पक मीन्स
ম্যাম।
বেদেতে ট্রেনে দশ।
তো এই যে হ্যাঁ, তো এই যে আংটি নিতে আসছিলাম, তো আংটি দেখতেছি।
तीन सौ पंद्रह।
ये ठीक है, तीन सौ पंद्रह।
मिनट
हम्म फिर भी आप लोग बड़ा बड़ा करके देते हो ना?
Ich mache weniger Preis. Ja.
তা আমরা প্রীতি জুয়েলার্সে চলে আসছি।
Two sixty five.
তো এই যে এখান থেকে আংটি আর কি নিব, তো বাজেটের বেশি হয়ে যাচ্ছে,
এটা নিলে কমায় দিচ্ছে টু সিক্সটি নাইন।
नहीं, टू सिक्सटी फाइव।
হ্যাঁ, দুইশো পঁয়ষট্টি
টু সিক্সটি ফাইভ, কিন্তু এ এটা তো আমার হবে না, দেখি
না, বড় করে দিবে ওরা, বড় করে দিবে তোর সাইজে। তোরগুলা তো সব বড় বড়, এই সাইজের একটা ছোট নিয়ে।
এই জন্যই তো। হ্যাঁ হ্যাঁ,
এটা সিম্পলের মধ্যে ভালো লাগতেছে, কিন্তু ওল্ড মডেল আর কি।
তো এগুলো হচ্ছে সলিডের মধ্যে, আর এগুলো হচ্ছে এই যে স্টোনের মধ্যে।
তাহলে স্টোনের মধ্যে একটা দেখ।
স্টোনের মধ্যে না মানে তোর মন ই।
তাহলে দাম হচ্ছে কি?
Three sixty five.
হুম
তো এই যে এগুলোই মাশাআল্লাহ আমরা দেখতেছি, দেখে হচ্ছে নিয়ে যাব। যদি দামের মধ্যে হয়ে যায় তাহলে নেবো। এগুলো হচ্ছে ব্রেসলেট,
इसका वेट ज़्यादा है थोड़ा।
এখান থেকে আমার ব্রেসলেটটা নেওয়া হয়েছিল, আমার বার্থডেতে গিফট করেছিল আপনাদের ভাইয়া। ওই ব্রেসলেটটা নাই, কিন্তু সুন্দর।
ले लो, वैसे डिज़ाइन अच्छे हैं।
সুন্দর। দেখি আমারটা আসলে কতটুকু আসে।
তো এই সীতাহারটা অনেক সুন্দর, এটা ফ্রাঙ্কফুর্ট।
मैं खोल के देती दो मिनट।
খুলবে
ओके,
এই যে এটা ইয়া বহুত আছে।
टार्सल से लंबा करूंगी तो और लंबा दिखाएंगे ना। हम्म
তো এই যে এগুলো দুল, দুলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। যেহেতু এটা প্রমোট ভিডিও না, তো আমি নামটা নিতে পারছি না।
सात हज़ार पाँच सौ साठ का हो जाएगा आपके लिए।
तो फिर मैं एक बार में दो कितने देना होगा?
এটা একটা গলার, খুবই সুন্দর।
कम से कम आप हज़ार हज़ार तक करवा देना।
আর এগুলো হচ্ছে সীতাহার, সরি মঙ্গলসূত্র।
ये डिजाइन है क्या? अभी तो फिर से मैं
আর এগুলো হচ্ছে প্যান্ডেল মানে রকেট, অনেক বিভিন্ন দামের আছে।
ये अभी आपका कम हो जाएगा ना।
তো আমরা যেহেতু নিতে আসছি নিয়ে যাব।
अभी सौ दे के या फिर फिर दो दिन बाद आके दे के जाओगे ऐसे?
नहीं सौ दूंगी तो फिर
আর এগুলো ছোটোর মধ্যে গলার।
सौ दे के फिर हफ्ते बाद आओगे, नहीं तो कल आओगे ना।
जी हाँ हाँ आओ बाद में।
अभी कार्ड से नहीं है पेमेंट।
তো তো ইসকে কিতনে গ্রাম হ্যাঁ? তো আমরা নিয়ে নিলাম অবশেষে আংটি চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকার, মানে এক লাখ বিশ হাজার কত পড়তেছে?
অনেক, এখন তো টাকার রেট ভালো।
হ্যাঁ, তার মানে আমি যদি হিসাব করি তার মানে হচ্ছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মতো আর কি পড়তেছে।
जब बांग्लादेश कहते हैं सोने का महंगाई कम हो गई, तो ये भी क्यों नहीं कम होती?
তিনটা আংটি নিয়েছি। তো যখন আংটিগুলো আমরা নিব, হ্যাঁ
उधर उधर का माहौल भी देखो ना।
अच्छा
তো যাই হোক আমরা সাকসেস, আমরা নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দামের যে আংটি। তো যেদিন আমরা নিব সেদিন দেখাবো। তো ঠিক আছে।
বেগুন বেগুন না
হুম, এগুলা চূড়, আর এগুলো হচ্ছে কানের।
आपको प्लीज पेपर भी ये सारा कुछ लेके जाना, ठीक है? जब भी आपने पेमेंट देनी।
হুম
है ना, ये पच्चीस साल।
ठीक है। और ये इसके इयररिंग्स भी।
তো আংটি কিনে হচ্ছে আমরা এখন একটা শপে ঢুকেছি, গ্রোসারি, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করবে, মানে খাবার জিনিস নিবে, তারপরে আমরা চলে যাব। বাহ, এখানে এই যে বাটিও রাখছে। আমি একটা জিনিস খুঁজতেছি পাই না, ডাবের পানি কই? এই ডাবের পানি তুমি কোথায়? এই যে এখানে একটা ই খাই, ড্রিঙ্কস। এই যে সব আছে, এই যে ম্যাঙ্গো আছে, লিচিও আছে, তারপরে এই যে হ্যাঁ একটা কোকোনাট ডাবেরটা খুঁজতেছি রে, পাই না।
খাবি একটা? এই যে ডাবে
এই যে ডাবের পেয়েছি, ক্লাইনেট আনে।
আয় ফ্রিজ থেকে নিবি না, এটা গরম।
হুম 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 ঠান্ডাটা খাবো, খেয়ে দিয়ে চল। তো এই যে ও এই আমেরটা নিল, এটা এখানে সব আছে। তো এই যে ও নিয়ে নিল।
Ja?
সুজাবেন
Achso. Was kostet diese Samosa? Samosa ein Euro vierzig.
আইন রফি আসছে।
Äh, Gemüse, oder? Ja, Kartoffel. Ich, ich möchte auch Verkäufer, so andere Geschäfte.
Du nehmen? Ach so, du nehmen?
Nein, nein. Ach so. Ich verkaufe nur. So andere zwei Geschäfte উপরে যাব।
এই শাড়ি কই রে, শাড়ি? তো এই দোকানে নাকি শাড়িও পাওয়া যায়। তো আমরা উপরে উঠতেছি, এই যে উপরে উঠলাম। ও নাই, কিছু নাই, নাই।
তাহলে চেঞ্জ করবে ভাঙে।
ইয়া, এই যে আমার বড় এটা কিনে দিতে হবে, দিয়ে আরেকবার বিয়া করুম। তো আমরা তখন ভুল ইয়াতে গিয়েছিলাম। এই সাইডে হচ্ছে শাড়ি, গহনা, অনেক কিছু। এই যে চলে এসেছি,
Forty six.
এই যে চলে আসছি।
Unready oder ready? হ্যাঁ, দেখতে পারিস।
এই যে থ্রি পিস, তারপরে লেহেঙ্গা,
Haben Sie auch Kinderlehenga?
মাশাল্লাহ। তারপরে এই যে চুড়ি, অনেক কিছু আছে এখানে। বিয়ের জুতা, এটা অনেক বড়, মাশাল্লাহ, খুবই সুন্দর।
একদম বাংলাদেশের মতো বড় একটা দোকান। এই যে লেহেঙ্গা এখানে, ভীষণ ভালো লাগছে। আমি এই দোকানে কখনো আসিনি, আমার দোস্তকে ধন্যবাদ এত সুন্দর একটা দোকানে নিয়ে আসার জন্য। আর এখানে হচ্ছে ওই যে ব্লাউজে যে লাগায় পিছনে ফিতা দিয়ে, ওগুলো এখানে। আর এই যে টিপ, মাশাআল্লাহ, একদম বাংলাদেশের মতো দোকান এটা, ভীষণ ভালো লাগছে। এই যে ও এখানে সেলাইও করে টেলার। সুন্দর লেহেঙ্গাটা ওর মেয়ের জন্য পছন্দ হচ্ছে। এটার দাম কত? এটা অনেক দাম এখানে যেহেতু।
Aber geht so fünfundvierzig Euro.
Und ah,
forty-five.
ও পাঁচ হাজার টাকা দাম বাংলাদেশের, আর এখানে পঞ্চাশ ইউরো দাম।
okay, dann ich komme mit Kinder, dann anziehen und dann nehmen wir sie. Aber das ist farblich schön.
অনেক সুন্দর।
Ja, diese Seite meine Größe, das ist einmal zweiunddreißig.
তো আমরা অনেক ঘুরলাম ফিরলাম। আর এই যে বান্ধবী আমাকে নারকেলের পানি দিল, গলাটা শুকিয়ে গিয়েছে, এটা এখন খাবো। আর এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি, বাচ্চাগুলো যেহেতু বাস মানে বাসায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর আমার এই ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। তো আজ এ পর্যন্ত, টাটা।